বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা সরলরেখা অধ্যায়ের 21তম ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করব। এখানে এক নম্বর যে সমস্যাটা, সেটা বলা হয়েছে যে 2x minus 5y plus 3 একটা সমীকরণ। এখন বলছে রেখাটা আমরা মনে করি এভাবে সরলরেখাটা। এখন দুইটা বিন্দু দেয়া আছে, যে একটা বিন্দু আছে 3 2 আর একটা বিন্দু আছে 7 আর কি 3। এখন এই দুইটা বিন্দু কোন পাশে, এই সরল রেখার এই পাশে না এই পাশে কোথায় অবস্থিত সেটা আমাদের বের করতে হবে। এই সরল রেখাটার সমীকরণ 3x 5y আর প্লাস কি 3 ইকুয়াল টু 0। এখন এই সরল রেখার এই যে বিন্দু দুইটা, এই উপরে হবে না এই পাশে হবে না এই পাশে, কোন পাশে হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে উত্তর আমরা কি করব, যে প্রদত্ত সমীকরণ লিখবো আমরা। প্রদত্ত সমীকরণ 2x 5 plus 3 equal to 0, এটা এক নম্বর সমীকরণ। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এই দুইটা বিন্দু পরপর বসাবো, এই সমীকরণে বসাবো, মানে এক্স এর পরিবর্তে 3 বসাবো, আবার ওয়াই পরিবর্তে 2 বসাবো। বসানোর পর তারপর আমরা যাচাই বাছাই করবো। তো দেখো 3 2 হলে এক নং implies that 2 into 3 5 into 2 plus 3, তাহলে 6 মাইনাস 10 9, সরি এখানে 9 হবে, মাইনাস 10 মানে -1 লেস দ্যান 0। আবার এই যে 7 3 বিন্দুটা আবার লেখো, 7 3 হলে এক নং থেকে কি হবে, 2 into 7 minus 5 into কত 3, মানে এক্স এর পরিবর্তে আমরা 7 বসাবো, আর প্লাস কত 3, তাহলে 14 মাইনাস 3 5 15 আর 3, তাহলে 17 মাইনাস 15 কত হয় না 2 হবে, 2, এটা কি ধনাত্মক 0। করো 2 আমরা 1, 7 3 বিন্দুটা এই রেখায় বসানোর পরে পাইছি +1, মানে এটা ঋণাত্মক মান, এটা কি ধনাত্মক। তাহলে মনে রাখবা, যখন দুইটা বিন্দু বসানোর পরে একটা ধনাত্মক একটা ঋণাত্মক হয়, তাহলে মনে করবা ওই বিন্দু দুইটি এই রেখার বিপরীত পাশে অবস্থিত, বিপরীত পাশে অবস্থিত। আর যদি একই চিহ্ন হয়, হয় দুইটা মাইনাস অথবা দুইটা প্লাস হয়, তাহলে তারা একই পাশে, মানে বিপরীত চিহ্ন হলে তারা বিপরীত পাশে হবে, আর একই চিহ্ন যদি হয়, হয় প্লাস নাহলে মাইনাস, তাহলে তারা একই পাশে অবস্থিত করে। তাহলে আমি বলতে পারি কি এই বিন্দু দুইটা এই রেখার বিপরীত পাশে, অতএব যে 3 2 আবার 7 3 বিন্দু দুটি প্রদত্ত রেখার বিপরীত পাশে অবস্থিত, বিপরীত পাশে অবস্থিত। তাহলে আমরা এটা গাণিতিক সমস্যাটা সমাধান করলাম। আর যদি উভয় ধনাত্মক হইতো অথবা উভয় ঋণাত্মক হইতো, তাহলে তারা একই পাশে অবস্থিত হইত। এখন আমরা 2 নম্বর যে গাণিতিক সমস্যাটা সমাধান করব, যে বলা হয়েছে যে প্রশ্ন আছে 0 0 মানে মূল বিন্দু থেকে একটা সরল রেখা আছে, যে সেটা আছে 4x plus 3y plus 5 equal to 0, রেখার লম্ব দূরত্ব নির্ণয় করা। অর্থাৎ মূল বিন্দু থেকে অথবা যে কোনো একটা বিন্দু থেকে, হয় মূল বিন্দু থেকে বা যে কোনো একটা বিন্দু থেকে এই যে কোনো সরল রেখার লম্ব দূরত্ব, মনে করে এই সরল আর এই বিন্দুটাই 0, আর একটু হচ্ছে 4x plus 3y plus 5 equal to 0। তাহলে এই লম্ব দূরত্ব বলতে এই লম্ব দৈর্ঘ্য বা লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব বা লম্ব দৈর্ঘ্য, যেটা বলে দুইটাই সঠিক, লম্ব দূরত্ব বা লম্ব দৈর্ঘ্য। তাই এটা সূত্র আছে, সেটা হচ্ছে যে সূত্রটা আমি একটু লিখে দিই, x plus by plus c equal to 0 যদি সমীকরণ হয় আর বিন্দুটা যদি 0 0 হয়, তাহলে এই 0 0 থেকে এই রেখার লম্ব দূরত্ব উপরে কি হবে? উপরে হবে এই সমীকরণ এক্স এর পরিবর্তে 0 আর ওয়াই এর পরিবর্তে কি 0 প্লাস ধ্রুবক থাকবে, আর নিচে হচ্ছে এক্স এর সহগের বর্গ ওয়াই এর সহগের বর্গ, এটা পরমান, যেহেতু দৈর্ঘ্য দূরত্ব মাত্র পরম মান।
Divided by A square plus B square, এইটা হচ্ছে তার কি সূত্র। যদি এখানে ওয়ান টু থাকতো, এখানে এ ওয়ান হইতো, বি টু হইতো, মানে যে মানটা, মানে এই বিন্দু এক্স এর পরিবর্তে এখানে ওইটা বসাবা, বসানোর পর তার দোনা তার দূরত্ব নির্দেশ, এটা হচ্ছে সূত্র, এগুলো হচ্ছে সূত্র। এখন আমরা এর সমাধান করব। তাহলে আমরা উত্তর লিখতেছি। তাহলে দেখো যে 0 0 থেকে মূল বিন্দু 0 0 থেকে সমীকরণটা হচ্ছে 4x plus 3y plus 5 equal to 0। সমীকরণের লম্ব দৈর্ঘ্য বা দূরত্ব তোমরা যেটা বলো দুইটাই সঠিক। তা কি হবে? 4 into 0 3 into 0 plus 5, ওই এক্স এর পরিবর্তে 0, ওয়াই পরিবর্তে 0, আর ধ্রুবক থাকবে, আর নিচে এক্স এর সহগের বর্গ মানে 4 স্কোয়ার আর কত 5 স্কোয়ার কি পরম মান, এখানে হবে একক। তা কি হবে? উপরে 5 হবে আর নিচে 16 আর যাইয়া 25, এটাকে কি 5 বাই রুট ওভার 41, এইটাই তাদের লম্ব দূরত্ব। তাহলে আমরা যে কোনো বিন্দু থেকে দূরত্ব আমরা বের করলাম। এখন আমরা যে 3 নম্বর যেটা গাণিতিক সমস্যার সমাধান, সেটা হচ্ছে যে রুট ওয়ান থেকে x root over 3 minus plus 8 equal to 0 রেখার লম্ব দূরত্ব নির্ণয় করো এবং সমীকরণটি বা রেখাটি এক্স অক্ষের সাথে কোণ বের করো। এখন উত্তরে দেখো আগের মতো যে কি লিখবো, 3 থেকে root 3 a minus y plus 8 equal to রেখার লম্ব দূরত্ব কি হবে? ওই যে রুট থ্রি এক্স এর পরিবর্তে কি রুট থ্রি হবে, মাইনাস ওয়াই এর পরিবর্তে কত হবে? এই ওয়ান আর প্লাস এইট হবে, আর নিচে এক্স এর সহগের বর্গ হচ্ছে root three whole square, Y সহগের বর্গ মাইনাস ওয়ান হোল স্কোয়ার, আর এটা দূরত্ব, লম্ব দূরত্ব। তাহলে কি হবে? Three minus one plus eight, দুইটা রুট একটা রুট হয়ে যাবে, রুট থ্রি রুট থ্রি মানে রুট থ্রি হোল স্কোয়ার, এটা কাটাকাটি যাবে মানে শুধু তিন তিন থাকবে, আর নিচে থ্রি প্লাস ওয়ান পরম মান, তাহলে 8 আর 3 11 বিয়োগ 1, আর নিচে কত? ফোর রুট ওভার, তাহলে কী হবে? টেন বাই কত? টু, উপরে 11 থেকে 1 যাবে, 10 থাকবে, 11 থেকে আর টু টু থাকবে, আর 2 দিয়ে কত? 5, মানে ফাইভ একক। তাহলে রুট থ্রি থেকে এই রেখাটার দূরত্ব ফাইভ। এখন এই রেখাটা এক্স অক্ষের সাথে তৈরি করে তা আমরা জানি এক্স অক্ষের সাথে কোনো সরলরেখা যে কোনো উৎপন্ন তার ট্যান থিটার মানকে ঢাল বলা হয়, মানে ইকুয়াল টু ট্যান থিটাকে ঢালকে এম দ্বারা প্রকাশ করা হয়, এম ইকুয়াল টু ট্যান theta. তা ঢাল আমরা রেখার সমীকরণ থেকে আমরা ঢাল বের করবো, এটা হচ্ছে বাহিরে সমীকরণ থেকে ঢাল কেমনে বের করবো? এম উপরে হবে এক্স এর সহগ, একটু মনে করিয়ে দিই, আর নিচে আছে ওয়াই এর সহগ, একটা মাইনাস চিহ্ন দিয়ে গুণ করবো। তাহলে এখন দেখো যে এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ কি? ট্যান থিটা, মানে ঢাল এম। তাহলে এম মানে কি ঢাল, তাই এক্স এর সহগ হচ্ছে রুট থ্রি, ওয়াই সহগ হচ্ছে মাইনাস ওয়ান, এক্স এর সহগ হচ্ছে রুট থ্রি মাইনাস, তাহলে আমরা কি যে এক্স এর সহগকে ওয়াই সহগ দ্বারা ভাগ করবো, একটা মাইনাস চিহ্ন দিয়ে গুণ করবো। তাহলে এক্স এর সহগ আমরা লিখছি উপরে দেখো এক্স এর সহগ লিখছি, এক্স এর সহগ হচ্ছে রুট ওভার থ্রি আর ওয়াই সহগ হচ্ছে মাইনাস ওয়ান, তাকে একটা মাইনাস চিহ্ন দ্বারা গুণ করতে হবে, একটা কত? রুট থ্রি, কত হলে যে রুট থ্রি। আচ্ছা, তাহলে এখন এইখানে কি ট্যান থিটা, তা রুট থ্রির মান হচ্ছে ট্যান কত? 60 ডিগ্রি, থিটা সমান কত হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এই রেখাটা এক্স অক্ষের সাথে যে উৎপন্ন কোণ সেটা হচ্ছে যে 60 ডিগ্রি। তাহলে আমরা অ্যান্সার লিখতে পারলাম, তো উৎপন্ন কোণের পরিমাণটা কত ডিগ্রি? 60 ডিগ্রি।
আচ্ছা, তারপরে 4 নম্বরে আমরা একটা গাণিতিক সমস্যার সমাধান করব। যে দেখাও যে প্রশ্নটা হচ্ছে, দেখাও যে মাইনাস হাফ কমা -2 থেকে 2x minus 3y plus 4 equal to 0 এবং 6x 4y 4y তারপর দিয়া -7, এখানে নাকি 6 plus 4y minus equal to এই রেখা দুটি এত বিন্দু থেকে এত রেখা দুটি সমদূরবর্তী, সমদূরবর্তী আমাদের এটা দেখাতে হবে। আচ্ছা, তাহলে উত্তর কি হবে? প্রদত্ত সমীকরণ কি আছে? 2x minus 3y plus 4 equal to 0 এক, আবার কত 6x। এখন এই বিন্দু থেকে বসাও, তাহলে মাইনাস থেকে লম্ব দূরত্ব কি হবে? লম্ব দূরত্ব এই যে 2 into minus half 3 into minus 2 plus 4, আর নিচে এক্স এর সহগের বর্গ ওয়াই এর সহগের বর্গ। এখানে কি -1 হবে, এখানে 6 হবে, 4 হবে, আর রুট ওভার 4 আর প্লাস কত 9, এটাকে 6 4 10, 9 রুট ওভার কত 13 একক লাগবে। আবার মাইনাস হাফ মাইনাস 2 থেকে 2 নং রেখার লম্ব দূরত্ব। তা 6 মাইনাস হাফ 3 প্লাস সিক্সের সহগ সিক্স স্কোয়ার এক্স স্কোয়ার লম্ব দূরত্ব ধনাত্মক হবে। তা কি হবে এটা? 3 6 প্লাস 4 36 প্লাস কত? 4 4 16, তা 6 3 9 থেকে 10 থেকে তাহলে 6, ও এখানে একটা 4 হবে, একটু ভুল হয়েছে। এই মানটা হবে প্লাস তোমার যে 4 4 হবে, মাইনাস 3 মাইনাস 8, হ্যাঁ 8, তাহলে মাইনাস 8 হবে, একটু ভুল হয়েছে সরি, 8 হবে প্লাস 4। তো এখানে 8 আর 3 11, 11 থেকে তোমার যে 4 থাকবে, মাইনাস মাইনাস 3, এখানে তো 6 ভুল হয়েছে, 6 না টু হাফ লিখলাম, তার 4 ইন্টু আর এখানে মাইনাস 7, এইখানে ভুলটা হয়েছে মাইনাস 7, তাহলে কি দাঁড়াইলো? মাইনাস 3 হবে মাইনাস 8 আর হচ্ছে মাইনাস এটা 7 বানিয়ে দাও, 7 মাইনাস, অর্থাৎ মাইনাস 3 মাইনাস 8 মাইনাস 7, তাহলে মাইনাস 18 হবে, আর নিচে হচ্ছে 52, পরম মান থাকবে। আচ্ছা, তারপরে কি দিয়ে লেখা যাবে? মাইনাস 18, 4 13 52, দেখো রুট ওভার 52কে লেখা যায় 4 ইন্টু 13, তাহলে এই 4 বাহিরে গেলে 2 রুট ওভার 13 হবে, 2 রুট 9, তা 2 দিয়া মাইনাস 9 বাই কত এটা হবে, তা কি হইল? 9 বাই রুট ওভার 10। তা দেখো এই যে মানটা আমরা পেলাম আর এই মানটা দেখো সমান না, দেখো মানে মাইনাস মাইনাস 2 এক নং রেখার যে পেয়েছি, ওইভাবে এই বিন্দু থেকে আমরা এই 2 নং রেখার এই বিন্দু থেকে আমরা 2 নং রেখার যে দূরত্ব সেটাও আমরা পাইলাম কত, এটা পেয়েছি। তা আমরা কি পেলাম বলতে সমান দূরত্ব না, অতএব লেখো মাইনাস হাফ মাইনাস 2 থেকে 1 ও 2 নং রেখার লম্ব দূরত্ব সমান, তাই তারা সমদূরবর্তী, সমদূরবর্তী প্রমাণিত। তাহলে এইভাবে আমরা যে গাণিতিক সমস্যাগুলো সমাধান করব, লম্ব দূরত্ব আমরা ভালোভাবে শিখতে পেরেছি। তাহলে 5 নম্বর আমরা ওখানে কয়টা অঙ্ক করেছি? 3 4 5টা অঙ্ক করেছি। 5 নম্বর অঙ্ক করব। আমরা সমাধান করব। সেটা ওয়াই অক্ষের উপর বিন্দু থেকে এত রেখার লম্ব দূরত্ব 4 হইলে, আচ্ছা অক্ষ থেকে ওয়াই অক্ষ ওয়াই অক্ষের উপরস্থিত হবে, উপরিস্থিত যে বিন্দু থেকে, মানে যে বিন্দু থেকে 3x 4y 10 equal to 0 রেখার লম্ব দূরত্ব 4 একক হলে ওই বিন্দুর স্থানাঙ্ক বের করা। তাহলে আগে আমরা একটু বুঝি, ওয়াই অক্ষের উপরে একটা বিন্দু থেকে আটা রেখা মনে করো, এই রেখাটা 3x minus 4y minus 10 equal to 0, এই লম্ব দূরত্ব 4 হয়, তাহলে এই যে ওয়াই অক্ষের যে বিন্দুটা, এই বিন্দুটার স্থানাঙ্কটা এ যদি হয়, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক বের করতে বলছে। তাই উত্তর লেখো, প্রদত্ত সমীকরণ কি 3x minus 4y minus 10 equal to 0। আচ্ছা, তার মানে বলতে পারি যে ওয়াই অক্ষের উপর বিন্দুটি ধরে নিই, ধরি উপর বিন্দুটির স্থানাঙ্ক, তাহলে ওয়াই অক্ষের উপর আমরা জানি এক্স এর মানটাকে 0 হয়, তাই ধরলাম পি এক্স নিলাম, ওয়াই অক্ষের উপর বুঝ থাকবে না, বুঝ যদি 0 আর কোটি থাকবে, সরি ওয়াই দিলাম, হ্যাঁ 0 ওয়াই দিলাম, স্পর্শ কি পি 0, ওয়াই, মানে লক্ষ্য করো যে এক্স ওয়াই অক্ষের উপর বুঝ থাকে না, কোটি থাকবে 0 ওয়াই দিলাম। তাহলে এই বা আমরা তো এটা পি ধরছি না, পি তা 0 ওয়াই থেকে এই রেখার দূরত্ব সেটা 4 রাখলে ওয়াই মানটা আমরা পেয়ে যাবো। এখন দেখো 0 ওয়াই থেকে এক নং রেখার লম্ব দূরত্ব হচ্ছে 3, তোমার যে এক্স এর মানটা 0 মাইনাস 4 ওয়াই পরিবর্তে ওয়াই লিখবো আমরা, আর মাইনাস 10, আর এখানে নিচে 3 স্কোয়ার মানে এক্স এর সহগের বর্গ ওয়াই এর সহগের বর্গ আর বড় মান চিহ্ন হলো, তাই কি মাইনাস 4 ওয়াই মাইনাস 10, তাই কিন্তু 9 প্লাস কত 16, তার কি দাঁড়াইল 4 ওয়াই মাইনাস 10 আর নিচে কত 9 এবং 16 25, টোটালে অর্থাৎ ওয়াই প্লাস 10 কত। এই এখন এইটা দেখো প্রশ্ন মতে এইটার মানটা, এই লম্ব দূরত্বের মান দেয়া আছে 4, 4 দেয়া আছে, কিন্তু এই 4 লিখি করতে পারবো 4 ওয়াই 10 4 5 20 বা 4 ওয়াই ইকুয়াল টু 20 মাইনাস 10, 4 ওয়াই কত 10, তাহলে কি y equal to 10 by 4, y equal to 5 by 2। তো ওয়াই মানটা আমরা পাইলাম কত পাইলাম 5 বাই 2 আমরা পাইলাম। আচ্ছা, তাহলে এখন যে এইটা অতএব আমরা কি লিখতে পারি যে ওই যে পি বিন্দুর স্থানাঙ্ক কি লিখতে পারি 0 আর কত 5 বাই 2। তাহলে আমরা লম্ব দূরত্বের যে মানটা পাইলাম সেটা হচ্ছে যে 3, তাহলে 3x minus 4y, তাহলে ওয়াই মানটা আমরা বের করেছি, বের করলে আমরা যে এই যে উপরস্থিত বিন্দুটা ওয়াই অক্ষের উপর যে বিন্দুটা সেই বিন্দুটা হচ্ছে 0 5 বাই 2, অর্থাৎ 0 5 বাই 2 বিন্দুটাই আমাদের বের অ্যান্সার। আজ তো আল্লাহ হাফেজ।